বৌমা বিস্কুট খেয়ে নিল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বৌমা বিস্কুট খেয়ে নিল। বিস্কুট খাও, হাত না দিয়ে বিস্কুট খাও, হাত না দিয়ে বিস্কুট খাও। যে টাইম স্টার্ট। তোমাকে ক্যাপসিকামের সাথে ক্যাপসিকাম মিলাতে হবে, উচ্ছের সাথে উচ্ছে মিলাতে হবে, টমেটোর সাথে টমেটো মিলাতে হবে। যে সবার প্রথমে মিলিয়ে কপালের ওই বিস্কুট না হাত দিয়ে খেয়ে দেখাতে পারবে, সে পেয়ে যাবে পুরো 10,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, আমি পাবো।
দেখি কার ভাগ্যে আছে, শাশুড়ি না বৌমা।
বৌমা, বৌমা,
আজকে কে পাবে, কে পাবে এই 10,000 টাকা পুরস্কার?
শাশুড়ি মা।
দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এদিকে বৌমা ক্যাপসিকাম মিলিয়ে ফেলেছে, বৌমা ক্যাপসিকাম মিলিয়ে দিয়েছে। এদিকে শাশুড়ি মা এখনো কিছুই মিলাতে পারিনি। দেখা যাক আজকে কে পায় 10,000 টাকা পুরস্কার। আজকে দু হাত লাগাতে পারবে, কিন্তু একটা কাঠিতে চারটের বেশি রাখতে পারবে না। আর কেউ চিটিং করবে না, চিটিং না করে জিতে দেখাও।
হ্যাঁ,
দেখি কার আজকে বুদ্ধির জোর বেশি, শাশুড়ি না বৌমা। নাও নাও নাও, অত সহজ নয় কিন্তু, তাড়াতাড়ি করো।
অবশ্য বৌমা।
বৌমা কিন্তু এখানে তিনটে ক্যাপসিকাম মিলিয়ে দিয়েছে। বৌমার এদিকে টমেটো মিলাতে হবে, উচ্ছে মিলাতে হবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর কপালের ওই বিস্কুট পড়ে গেলে কিন্তু সে আউট হয়ে যাবে, সে কিন্তু আর উপহার প্রাইজ পাবে না। দেখি আজকে কার ভাগ্যে আছে। চিটিং করা যাবে না, ঠিক আছে? চিটিং করবে না। একটা কাঠিতে 5টা সবজি রাখতে পারবে না, একটা কাঠিতে তুমি চারটের বেশি সবজি রাখতে পারবে না।
1 2 3, না আমি 4টে রেখেছি, আমি 4টে রেখেছি।
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা এদিকে ক্যাপসিকাম মিলিয়ে দিয়েছে। চলো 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 চলো, দেখি শাশুড়ি মা কিন্তু এখনো কিছুই মিলাতে পারিনি।
1 2 3,
আবার কপালের ওই বিস্কুট খেয়ে দেখাতে হবে। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এদিকে বৌমা তিনটে টমেটো মিলিয়ে দিয়েছে। বাহ, সুন্দর সুন্দর। বাহ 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 বাহ, বৌমা এদিকে মিলিয়ে দিয়েছে তিনটে সবজি।
মিলে গেছে,
এবার কপালের ওই বিস্কুট হাত না দিয়ে তোমায় খেয়ে দেখাতে হবে।
মিলে দিয়েছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি আজকে 10,000 টাকা কে পায়। আর শাশুড়ি মা কিন্তু এখনো মিলাতে পারিনি, সবজির গায়ে হাত বুলাচ্ছে। দেখা যাক, দেখা যাক কে পায়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। শাশুড়ি মা জিততে গেলে তাড়াতাড়ি করো। শাশুড়ি মার এখনো সুযোগ আছে কিন্তু, বৌমা কিন্তু এখনো বিস্কুট খেতে পারিনি, বৌমা কিন্তু এখনো বিস্কুট খেতে পারিনি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বৌমা কিন্তু এখনো বিস্কুট খেতে পারেনি। শাশুড়ি মা তাড়াতাড়ি করো, তোমার কাছে এখনো সুযোগ আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বৌমার কাছে কিন্তু এখনো, বৌমা এখনো খেতে পারিনি, বৌমা এখনো খেতে পারিনি। বিস্কুট পড়ে গেলে কিন্তু আউট, বিস্কুট পড়ে গেলে আউট হয়ে যাবে কিন্তু। তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে করো। পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে, পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে। নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এদিকে শাশুড়ি মা দেখি হা করে বসে রয়েছে, শাশুড়ি মা দেখি হা করে বসে রয়েছে। তাড়াতাড়ি করো, বৌমা বিস্কুট খেয়ে নিল, বৌমা বিস্কুট খেয়ে নিল।
জিততে যে হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বৌমা বিস্কুট খেয়ে নিল। নাও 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 নাও, তোমার সবজি মিলে গেছে, এবার বিস্কুট খাও। হাত না দিয়ে বিস্কুট খাও, হাত না দিয়ে বিস্কুট খাও। যে আগে খেয়ে দেখাতে পারবে 10,000 টাকা পুরস্কার তার। নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বিস্কুট পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে, বিস্কুট পড়ে গেলে আউট হয়ে যাবে, বিস্কুট পড়ে গেলে আউট হয়ে যাবে। নাও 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 নাও, যে আগে খেতে পারবে, যে আগে খেতে পারবে, যে আগে খেতে পারবে, যে আগে খেতে পারবে।
বৌমা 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 খেয়ে নিয়েছে, বৌমা খেয়ে
সরি।
বৌমা তো খেয়ে নিয়েছে।
নিয়েছে।
Oh my God,
10,000 টাকা
এই নাও, তুমি পেয়ে যাচ্ছ 10,000 টাকা।
ও
সবজি মিলিয়ে আমি বিস্কুট চানটা, শাশুড়িমা বিস্কুট পড়ে গেছে, পড়ে গেছে।
আচ্ছা, তুমি 10,000 টাকা দিয়ে কি করবে?
10,000 টাকা দিয়ে কি করবো? আমি তো টাকা জমাই, টাকা জমিয়ে
আমাকে 1000 টাকা দাও।
1000 টাকা করার বেলা তো বলনি বৌমা তুমি এমনি জিতে যাও।